ভিডিও ম্যান্ডেট আমি নামাইলাম, হয়ে গেছে একটি।
দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে দুদিন পর পর আমাদের পাড়ায় যে মুরগিগুলো হারিয়ে যায় না, সেই মুরগিগুলো কোথায় যায়।
সরি, আমরা এগুলো কিনে নিয়ে আসছি।
আমরা এগুলো কিনে নিয়ে আসছি বাজার থেকে।
এগুলো কেনা হয়েছে।
শিওর এগুলো কিনে নিয়ে আসছো?
হ্যাঁ,
আমাদের মুরগি সাক্ষী দিবে।
হ্যাঁ, কিনে নিয়ে আসছি।
কোনো ইয়ে আছে, ক্যাশ মেমো বা কোনো প্রমাণ?
হ্যাঁ আছে, আমাদের ক্যাশ মেমো লিডার
মুরগি কিনতে গেলে ক্যাশ মামুকে দেয়,
দোকানে দোকানে মেমো আছে।
হলো জালাল ভাই।
হ্যাঁ, দোকানে মেমো আছে।
হ্যাঁ আছে।
ও, তা আমি তো ভাবছিলাম যে দুদিন পর পর যে মুরগিগুলো আমাদের পাড়ায় হারায় যায়, এই মুরগিগুলো কি এখানে কিনা?
কুকুরও কিন্তু হারায়।
ওগুলো এই বাসায় না, কুকুর হারায়,
তাই তো কুকুরগুলো কোথায় যায় বাবা?
আবির তুমি সরো।
কুকুর হারায়, বিড়াল হারায়,
ও, কুকুরগুলো কোথায় যায় সেগুলো তো আমরা জানি। আচ্ছা, তোমাদের এই বারবিকিউর সাথে আর কি আছে?
আমাদের সাথে আলুর বারবিকিউ, তার সাথে আছে পরোটা বা রুটি, তার সাথে আছে মোজো, তার সাথে আছে বোরহানি,
আরো আছে ওই যে ভিতরে।
ওয়াও,
আর কিছু নাই, শুধু এইটুকু।
এক্সট্রা থাকবে সালাড।
এখানে কি পরোটা রুটির কার্যক্রম চলছে?
ইয়েস,
দর্শক, আমাদের শেফগুলোকে দেখেন, সেই দেখছেন? এখন রাত কত বাজে?
এই তো বাজে, এই যে
বেশি না, রাত 11টার কাছাকাছি।
কয়টা বাজে?
রাত 11:35।
ও মা,
দেখেন দর্শক, আমাদের চিকেন পুড়ে খেয়েছে।
তাহলে এগুলো কই চিকেন পুড়ে গেছে ওই যে।
চিকেন বারবিকিউ হইতেছে, পারফেক্ট বারবিকিউ।
হ্যাঁ, এটাই পারফেক্ট বারবিকিউ।
গরিব প্রথমবার দেখতেছে, কি করবে?
ও হ্যাঁ, আমি তো কখনো দেখি নাই সত্যি, আজকে প্রথম দেখি। এটা কি বারবিকিউ?
এটা বারবিকিউ, you ইউ, এটা কিউ না, এটা ইউ.
fan ছাড়া সব ঘরে ঢুকতেছে ভাইয়া।
ও আচ্ছা,
স্পন্সর বাই জালাল ভাই, হেল্পিং হ্যান্ড আসমা আপা, আর management Mohammad Naim Islam.
This video is not sponsored by any company.
আচ্ছা, আমাদের লুসনিটা কই গেল? ফারিজ, আমাদের লুসনি পাট্টাটা কই?
নুসিটা এখানে। আচ্ছা শেফ ভাইয়া, আমার একটা জিনিস খুব জানার ইচ্ছা,
ইয়েস,
বারবিকিউ এই দুইটা জিনিসের কাজ কি?
এই দুইটা জিনিসের কাজ হলো যে বেশি বুঝবে তাকে খোঁচা মারা।
ভাইয়া আবার বলেন তো, এই দুইটার কাজ কি?
এই দুইটার কাজ হলো খোঁচা মারা। যখন মুরগি শব্দ করবে আমরা খোঁচা মারবো, কক করে উঠলেই।
না, আমার একটা জিনিস জানার একদম মানে কনফার্ম তো, যে দুদিন পর পর যে পাড়ায় মুরগিগুলো হারায় সেগুলো সম্পর্কে আপনাদের, মানে সেগুলোর সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই?
এই বিষয়ে আমাদের ভালো প্রচারণা করতে পারবে আমাদের জালাল ভাই, উম্মে আসমা আপা হাজবেন্ড, যিনি ভিডিও করতেছে, ভিডিও ম্যানের হাজবেন্ড।
ও আচ্ছা।
ফুড়া করে লেগেছে।
আবির ভাজছে রুটি। আবির রুটি ভাজতে কি গরম লাগে?
অবশ্যই একটা ফ্যান লাগাইলে তাহলে ভালো হবে।
ফ্যান লাগাই দিব?
আপা রুটি সব রেডি?
না, সব রুটি না। আবির রুটি ফ্লিপ করো, পারো ফ্লিপ করতে? দেখি আবির, এই তো ফ্লিপ করছে। এই সবাই হাততালি দাও, আবির রুটি ফ্লিপ করছে।
Tata tata.
দর্শক, আমাদের রান্নাঘরের 12টা, 13টা এবং 14টা বাজিয়ে আয়োজন কমপ্লিট, বারবিকিউর পার্টির আয়োজন। তো শেফ, আমাদের উদ্দেশ্যে কিছু বলুন।
হুট করে আয়োজন, অল্প বাজেটে একটু মজা, খুব ভালো হয়েছে, আশা করি টেস্ট করলে বোঝা যাবে।
শেফ টু, আপনিও কিছু বলুন।
আমার বলার মতো কিছু নেই, কারণ বলছে অল্প খরচে, কিন্তু খরচ অনেক, বলার বাইরে।
আপনার রুটি বানাতে কেমন লাগছে সেটা বলেন।
অনেক ভালো, অনেক ভালো।
চারজন মিল্লা রুটি বানাইলে এমনই হয়।
বাংলাদেশের ম্যাপ আছে দু একটা?
হ্যাঁ, ও ছিল।
বাংলাদেশের ম্যাপ খুঁজতে হবে, দেখি পাওয়া যায় কিনা। আবির, কিছু বলো।
আছে আছে।
সব ঠিক, সবকিছু ঠিক আছে, কিন্তু এই তরমুজে এত বিচি কেন?
তরমুজটা হচ্ছে মানে বাড়তি একটা আয়োজন, এটা কোনো সমস্যা না। আচ্ছা, তাহলে আমরা পার্টি শুরু করি, খাওয়া দাওয়া শুরু করি।
আজকের মতন আল্লাহ হাফেজ, see you tomorrow.
Bye bye.